মা, তুমি একটু পিৎজা বানাও না।
তুমি খাবে পিৎজা?
হ্যাঁ।
মেয়ের যখন আবদার তখন তো বানাতেই হয়, তাই বানিয়ে নিলাম আজকে চিকেন পিৎজা। তো এখানে আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ। এবার ময়দাটা যে পাত্রেতে নিয়েছি, নেওয়ার পর ময়দাটা মাঝখান থেকে একটু ফাঁকা করে নেব। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম মতো টক দই। এবার আমি এটার মধ্যে একে একে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা যেটা হয় সেটা, নুন দিয়েছি স্বাদ মতো, আর চিনি দিয়েছি এক চামচ। এবার একটাকে একটা চামচের সাহায্যে টক দইটার সাথে ওগুলোকে সব মিক্স করে নেব। ময়দাটা কিন্তু মিক্স করব না। এরকমভাবে একটু মিক্স করার পর এটাকে আমি দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো। তারপর দেখতে পাওয়া যাবে টক দইটার মধ্যে এরকম বাবলস এসেছে, মানে আর কি টক দইটা অ্যাক্টিভেট হয়ে গেছে। তাহলে যখন এরকম পর্যায়ে চলে আসবে তখনই আমরা ময়দাটাকে মাখতে শুরু করব। আর ময়দাটা কিন্তু মাখতে হবে শুধুমাত্র টক দই দিয়ে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। তাই যদি মনে হয় যে ময়দাটা ময়দার পরিমাণ বেশি হয়ে গেছে আর টক দই কম হয়ে গেছে, সেক্ষেত্রে আরেকটু টক দই ব্যবহার করা যেতে পারে। আর যদি মনে হয় যে টক দই বেশি হয়ে গেছে ময়দা কম হয়ে গেছে, সেক্ষেত্রে আরেকটু ময়দা ব্যবহার করা যেতে পারে। কিন্তু কোনোভাবেই এখানে আমি জল ব্যবহার করিনি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ বাটার। তারপর সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে ময়দার সাথে খুব বেশি চাপ দিয়ে দিয়ে মাখবো না, হালকা হালকাভাবে এরকমভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেব। আর এরকমভাবে মাখা হয়ে গেলে ওপর দিয়ে একটু সাদা তেল, মানে ওই এক চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটার গায়ে লাগিয়ে দেবো, যাতে ময়দাটা নরম থাকে। তারপর এটাকে আমি রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে, বা একটা ভিজে কাপড় দিয়েও ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়া যেতে পারে। আমি এর ওপরে একটা থালা চাপিয়ে দিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছি। অন্যদিকে আমি পিৎজার জন্য চিকেনটা ম্যারিনেট করব। তো এখানে আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, সেটাকে টুকরো টুকরো করে নিয়েছি ছোটো ছোটো করে। চিকেনটা যত পাতলাভাবে আর ছোট্ট ছোটো করে কাটা যাবে ততই ভালো নরম হবে, সিদ্ধ হবে আর কি। তো এখানে আমি চিকেনগুলো সব ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। সব চিকেনগুলো টুকরো করা হয়ে গেলে আমি এটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখবো। আর আমি এখানে কিছু ভেজিটেবল ব্যবহার করেছি, খুব বেশি ভেজিটেবল ব্যবহার করিনি, কারণ আমার মেয়ে খেতে যেহেতু পছন্দ করে না, তাই জন্য আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি সবুজ রঙের, আর পেঁয়াজ নিয়েছি। এগুলোকে আমি একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। চাইলে এগুলোকে ছোটো ছোটো চৌকো চৌকো করেও কেটে নেওয়া যায়। এবার আমি ওই চিকেনটাকে চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি রসুন গ্রেট করে, দুটো কোয়া রসুন নিয়েছিলাম সেটা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর তারপর তার মধ্যে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো।
আর দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু ভিনিগার। ভিনিগার যদি না থাকে সেক্ষেত্রে লেবুর রসও দেওয়া যেতে পারে, মানে পাতি লেবুর রসও দেওয়া যেতে পারে। তারপর এটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নেব। এবার আমি একটা কড়াইতে সাদা তেল গরম হতে দেবো এক চামচ মতো। ননস্টিক কড়াই এখানে ব্যবহার করেছি, তাহলে তেলটার পরিমাণ কম লাগে। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ওই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নেব। চিকেনটা কিন্তু খুব বেশি হাই ফ্লেম করে যে আমি মানে সিদ্ধ করে নেবো সেরকম না। চিকেনটা খুব বেশি সিদ্ধ করতে লাগবে না, হালকা হালকা ওপরটা ভাজা ভাজা হয়ে আসলেই, মানে শ্যালো ফ্রাই হয়ে গেলেই চিকেনটাকে আমি উঠিয়ে নামিয়ে রাখবো। চিকেনটা যেহেতু আমি পিৎজার ওপরে ব্যবহার করব, যার জন্যে আমি এখানে বেশি ভেজে নিচ্ছি না বা সেদ্ধ করে নিচ্ছি না, কারণ যখন পিৎজাটা বেক করব তখনই চিকেনটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। ওটা চিকেনটা আমি নামিয়ে রেখেছি। এবার আমি একটা কড়াই প্রিহিট হতে দেবো। একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ওটাকে প্রিহিট হতে দিলাম। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আমি ওই ময়দাটা দিয়ে দুটো পিৎজা বানাবো। তো এবার ময়দাটাকে, যে ময়দাটা দিয়ে প্রথমে পিৎজা বানাবো সেটাকে আমি হাত দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে টেনে টেনে একটু মেখে নেব। তারপর আবারও সেটাকে গোল শেপ দিয়ে দেবো আর ওপর দিয়ে বেশ খানিকটা পরিমাণ মতো ময়দা দেব। দেওয়ার পর দুটো দিকেই, মানে ওই ময়দার ডোটার দুটো দিকেই বেশ খানিকটা শুকনো ময়দা ছড়িয়ে নেব। তারপর হাতের সাহায্যে এরকম চাপ দিয়ে দিয়ে একটু গোলাকার আকৃতি দেব আর তারপর একটা বেলনির সাহায্যে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না। এটা যতটা আমি লম্বা করতে চাই ততটা বেলে নিয়ে রেখে দেবো। এবার আমি যে পাত্রটার মধ্যে ওই পিৎজাটা বেক করব সেটাকে প্লেটটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। নেওয়া হয়ে গেলে আমি ওই ময়দার পিৎজার যে বেসটা সেটা দিয়ে দেবো। খুব ভালোভাবে দেওয়ার পর চারদিকটা এরকমভাবে এক রকম করে দেবো। আর তারপর আমি কাঁটা চামচ দিয়ে পুরো ময়দার মানে বেসটাতে, পিৎজার বেসটাতে ফুটো ফুটো করে দেবো, যাতে আর কি যখন বেক করা হবে তখন এটা ফুলে না ওঠে। খুব চারিদিকটা এরকমভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করা হয়ে গেলে আমি যে পিৎজার বেসের যে সাইডগুলো আছে সেগুলোকে এরকমভাবে মুড়ে দেবো আর সেগুলোকেও আবার একটু কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দেবো। এরকমভাবে চারিদিকটা করা হয়ে গেলে এর মধ্যে আমি পিৎজা সস লাগিয়ে নেব। আমি এখানে নরের পিৎজা সস ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই পিৎজা সস ব্যবহার করতে পারো। প্রথমে আমি এখানে দু চামচ পিৎজা সস দিয়েছি, দিয়ে সেটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে এটার মধ্যে লাগিয়ে নেব। তো আমি এখানে দু চামচ দেওয়ার পর দেখলাম যে সসটা একটু কম হচ্ছে, তার জন্য আমি আরও এক চামচ মতো সস দিলাম। তারপর খুব ভালোভাবে চারিদিকটায় এই পিৎজা সসটা লাগিয়ে নেব, যাতে চারিদিকটাতে ভালোভাবে স্প্রেড হয়ে যায়। তারপর চারিদিকটায় লাগানো হয়ে গেলে আমি একে একে এটার মধ্যে দিয়ে দেবো সব ভেজিটেবলগুলো। আমি তো যেহেতু এখানে খুব বেশি ভেজিটেবল ব্যবহার করিনি, তো ওই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালোভাবে সাজিয়ে দিয়েছি একে একে। তারপর দিয়ে দিয়েছি চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজের পাশে পাশে দিয়ে সাজিয়ে দিয়েছি। আর তারপর ওপর দিয়ে দিয়ে দিয়েছি মজরেলা চিজ। মজরেলা চিজ দিলেই কিন্তু পিৎজাটা খুব ভালো হয়। তো এখানে আমি অনেকটা পরিমাণ বেশ মজরেলা চিজ দিয়ে দিয়েছি, যতটা দরকার আর কি। তোমরা চাইলে আরও বেশি পরিমাণে চিজ ব্যবহার করতে পারো, আমি একটু কমই ব্যবহার করেছি। তারপর ওপর দিয়ে আমি দিয়ে দিয়েছি অরিগ্যানো। আর তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। আমার মেয়ে যেহেতু ঝাল খায় না, তাই জন্য আমি শুধু অরিগ্যানো দিয়েছি। এবার ওই প্রিহিট করা কড়াইটার মধ্যে আমি খুব সাবধানে একটা এরকম হাতার সাহায্যে ওই প্লেটটাকে বসিয়ে দেবো। হাত দিয়ে বসাতে গেলে কিন্তু হাতে ছাঁকা লেগে যাবে, যার জন্য এরকমভাবে একটা লম্বা হাতার সাহায্যে প্লেটটাকে বসিয়ে দিয়ে গ্যাসের ঢাকা বন্ধ করে দেবো। ও হ্যাঁ, গ্যাসের ঢাকা বন্ধ করার আগে একটু বাটারকে আমি ব্রাশ করে দেবো ওই পিৎজা পিৎজার পাশগুলোতে। তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। আর দশ মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপর পাঁচ মিনিট লো ফ্লেমে রাখবো। আর তারপর গ্যাস বন্ধ করে দিয়ে দশ মিনিট ওরকম ঢাকা বন্ধ করেই রেখে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে একদম খুব ভালো নরম সুস্বাদু একদম দোকানের মতো পিৎজা। তাহলে রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর পিৎজাটা খেতে কেমন হয়েছে সেটার রিভিউটা কিন্তু আমার মেয়ের লাস্টে ভিডিওর লাস্টে দিয়েছে, সেটা অবশ্যই দেখে নিও, সেটা ওর কেমন লেগেছে।
মাম, এই নাও পিৎজা। খুশি হয়েছ?
হুম,
দাঁড়াও খাইয়ে দিই একটু। কেমন হয়েছে?
দারুণ হচ্ছে।
ভালো?
হুম।